এখন আছি ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন জীবন্ত শহর বারাণসীতে। আপনি যদি সদ্য বেনারস বা বারাণসী আসার জন্য প্ল্যান করছেন, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য।
আজকের ভিডিওতে থাকছে বেনারস আসবেন কিভাবে, বেনারসে কোথায় থাকবেন, বেনারস আসার আদর্শ সময় কখন, বেনারসে কি কি দেখবেন, সাইট সিন কিভাবে করবেন ও বেনারসের বিখ্যাত স্ট্রিট ফুডগুলি কি কি, এগুলো কোথায় খাবেন।
এখন বলি বেনারস বা বারাণসী কিভাবে আসবেন।
আমরা বেনারস এসেছিলাম 15021 গোরখপুর উইকলি এক্সপ্রেসে। এই ট্রেনটি প্রতি মঙ্গলবার রাত 8:05-এ শালিমার স্টেশন ছেড়ে পরদিন বেলা 11:30-এ বেনারস পৌঁছায়। এই ট্রেনে কিন্তু সবসময় টিকিট অ্যাভেলেবেল থাকে এবং এই ট্রেনটি একদম সঠিক সময় বেনারস পৌঁছেছিল। তবে কলকাতা থেকে এই ট্রেন ছাড়াও আরও 19টি ট্রেন বেনারস যায়। আপনি আপনার পছন্দ মতো ট্রেন চুজ করতে পারেন। এবার বলি থাকবেন কোথায়। বেনারসে থাকার অপশান প্রচুর আছে, ছোট বড় মাঝারি সব ধরনের হোটেল পাবেন। আমরা ছিলাম হোটেল রুদ্রতে। এটি দশাশ্বমেধ ঘাট থেকে 3 মিনিটের হাঁটা পথে। বেনারসের গলির স্বাদ নিতে চাইলে এখানে থাকতে পারেন। তবে পার্সোনাল কার নিয়ে এলে এখানে থাকার সমস্যা হতে পারে, কারণ এদের কোনো কার পার্কিংয়ের জায়গা দেখতে পাইনি। এখানে এসি ডবল বেডরুম 1500 টাকা, নন এসি ডবল বেডরুম 1200 টাকা পড়েছিল। চলুন রুমটা একটু দেখাই।
এই রুমটাতে আমরা ছিলাম, এখানকার রুম এটা, একটু দেখাই ভেতরেরটা। ডবল বেডরুম, একটা মিরর আছে, এসি চাইলে এসি, নন এসি চাইলে নন এসি, টিভি আছে, একটা চেয়ার আছে, বাথরুমটা কমোড আছে, শাওয়ার আছে। মোটের উপর খুব একটা খারাপ নয়, থাকা যাবে, অসুবিধা কিছু নেই।
এবার বলবো বারাণসী আসার সেরা সময় কখন, কখন এলে বারাণসীতে সবচেয়ে ভালো আপনারা উপভোগ করতে পারবেন বারাণসী শহরটা।
বেনারস আসার আদর্শ সময় কিন্তু নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় পরিযায়ী পাখিরা আসে। তবে বেনারস যেহেতু তীর্থক্ষেত্র, তাই এখানে সবসময় আসা যায়। আমরা এপ্রিল মাসে এসেছিলাম, গরম খুব যে বেশি ছিল তা নয়।
আমি এখন আছি ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন জীবন্ত শহর বারাণসীতে।
চলুন এবার বলি বারাণসী আমরা কিভাবে ঘুরে দেখেছিলাম। আমরা এখানে ছিলাম মোট 3 দিন। প্রথম দিন দুপুরে ট্রেন থেকে নেমে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বিকেলে চলে এসেছিলাম দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দেখার জন্যে। ইচ্ছা ছিল একদম কাছ থেকে দেখব, তাই 1.5 ঘন্টা আগে এসে ভালো একটা জায়গা দখল করে বসে পড়েছিলাম। আরতি শুরু হয় সন্ধ্যা 6:30টায়। আমরা ঘাটে এসেছিলাম বিকেল 5টায়।
এখন আছি দশাশ্বমেধ ঘাটে, আর এখন দশাশ্বমেধ ঘাটের যে গঙ্গা আরতি ওইটা শুরু হবে। তো দেখবো দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতিটা কেমনভাবে হয়।
বেনারস যে কয়টি জিনিসের জন্য বিখ্যাত তার মধ্যে দশাশ্বমেধ ঘাটের এই আরতি একটি অন্যতম। অনন্য সুন্দর একটি দৃশ্য ছিল এটি। জীবনের মণিকোঠায় সারা জীবন বাঁধিয়ে রাখার মতো অভিজ্ঞতা ছিল এটি। চলুন আরতির কিছু খণ্ডচিত্র দেখি।
चंद्र सी ज्योति तुम्हारी, जल निर्मल आता मैया, जल निर्मल आता। शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, सोनर तर जाता। ओम जय गंगे माता। नारायण प्रियमनंत वंदे विष्णु भगवता। च पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव।
আরতি শেষে প্রিয়জনদের কল্যাণ কামনা এরকম দ্বীপ গঙ্গা মাতাকে অর্পণ করতে পারেন। এই দ্বীপ প্রদান করলে প্রিয়জনরা সুখে শান্তিতে থাকেন বলে এখানে মতবাদ চালু আছে। গঙ্গা আরতি দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গমের অন্যতম কাশী বিশ্বনাথ দেবকে দর্শন করতে। রাত 11টা অবধি মন্দির খোলা থাকে। মন্দির দর্শন করতে গিয়ে যা আমাদের সাথে ঘটেছিল তা আমরা কোনোদিন ভুলব না। রাত 8:30 থেকে রাত 8:45 পর্যন্ত স্পর্শ দর্শন হয় মন্দিরে, মানে আপনি নিজের হাতে মহাদেবকে স্পর্শ করতে পারবেন। আমরা ভাগ্যবান ছিলাম যে ওই সময়টা আমরা ওইখানে ছিলাম এবং নিজের হাতে মহাদেবকে স্পর্শ করতে পেরেছিলাম। আমাদের ডে 2 এর মর্নিং শুরু হয়েছিল গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণ দিয়ে। ভোর 5টায় দশাশ্বমেধ ঘাটে গিয়ে একটা নৌকা ভাড়া করেছিলাম, যে সমস্ত ঘাটের বিবরণ দিয়ে আমাদের হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট অবধি নিয়ে আসবে। সময় লাগবে 1.5 ঘন্টা মতো, টাকা পড়েছিল 1100। তবে আপনারা খুব ভালো করে দাম দর করবেন, কারণ এখানে খুব বার্গেনিং হয়। এছাড়া শেয়ার নৌকাতেও যেতে পারেন, পার হেড 100 টাকা করে পড়বে। আর যদি আপনি নমোঘাট যেতে চান নৌকা করে, তবে অ্যাপ্রক্স প্রায় 5000 টাকা পড়বে বলে বলেছিল। তবে আমি বলবো শুধু নমোঘাট দেখতে হলে অটো করে যাওয়াই ভালো। চলুন এবার ঘাটগুলির ইতিহাস একটু শুনে নিই।
का डिस्टेंस कितना है?
एक घाट से एक घाट का डिस्टेंस करीबन 20 मीटर है।
20 मीटर है। सभी सभी घाट का डिस्टेंस 20 मीटर से होता है।
नहीं, कोई का कम है, कोई का ज़्यादा है। कोई 20 मीटर है, कोई 25 मीटर, कोई 15 मीटर है, कोई 10 भी मीटर में आएगा रेंज में।
और जो ये है ना वो मणिकर्णिका से जो हरिश्चंद्र घाट का डिस्टेंस कितना है?
2 किलोमीटर।
जाने के लिए टाइम कितना लगेगा?
अभी हम लोग बोट से घूमेंगे तो 1 घंटे लगेंगे पूरा। यहाँ पे महाभारत के पांचों पांडव द्रौपदी के साथ इस घाट पर स्नान करने आए थे और वो सामने ग्रीन वाला मंदिर में वो लोग रुके थे। ग्रीन वाले मंदिर में कुछ दिन तक रुके थे, इसलिए इस घाट का नाम पांडे घाट रखा गया। घाट है ये।
हाँ
नारद मुनि इसी घाट पर बैठकर अपना जाप करते थे, नारायण नारायण। लोग यहाँ पे नहाते हैं, माना जाता है यहाँ पे हस्बैंड वाइफ में नहाने से लड़ाई होता है इस घाट पे। जी इसी घाट पे अपना बॉडी जलाने का काम करते थे। वो अयोध्या से सब कुछ दान कर कर, पूरा सब कुछ दान, अपनी बीवी को भी दान कर कर यहाँ पर आए थे रहने के लिए काशी में। वो आकर काशी में रहकर यहीं पे काम करते। यहाँ का राजा कालू डोम था। कालू डोम ने उसको काम दिया था बॉडी जलाने का। वो बॉडी जलाता था और उसमें जो पैसे मिलते थे उससे अपना जीवन व्यतीत करता था। यहीं पे वो सामने रेड कलर का मंदिर देख रहे हैं, वो महादेव का मंदिर है। उसमें वो जो पंडित लोग थे तो वो हरिश्चंद्र जी को जाने नहीं देते थे कि तुम बॉडी जलाते हो, तुमको अंदर दर्शन नहीं मिलेगा। तो वहाँ पे उनको दर्शन नहीं देते थे। तो हरिश्चंद्र जी यहाँ पे अपने हाथ से शिवलिंग स्थापित किया है। सामने गोल्डन कलर का देखिए, वो हरिश्चंद्र जी ने अपने हाथों से बनाया है, ये ऊपर में गोल्डन कलर का। इससे महादेव अत्यंत प्रसन्न हुए। प्रसन्न होकर यहाँ पे उनको वरदान दिया कि मांगो तुम क्या मांगते हो। तो उन्होंने इस घाट पे मांगा है कि लोग मर के स्वर्ग में जाते हैं, हमको जिंदा स्वर्ग जाता है। तो यहाँ पे वो जब जिंदा स्वर्ग जा रहे थे तो यहाँ से 3 लोग जिंदा स्वर्ग गए हैं। भारतेंदु हरिश्चंद्र जी, उनकी बीवी, उनके बेटे रोहित, 3 लोग जिंदा स्वर्ग जा रहे थे। तो यहाँ का जो राजा था कालू डोम, वो हरिश्चंद्र जी का पैर पकड़कर वो भी जिंदा स्वर्ग चला गया है। घाट है।
हाँ
यहाँ राम के पिता दशरथ जी dasaswamedh यज्ञ किए थे इसी घाट पर बैठ के, इसलिए इस घाट का नाम दशाश्वमेध घाट रखा गया। उसी दिन से यहाँ पर गंगा आरती स्टार्ट है। राजेंद्र प्रसाद घाट है उधर।
हाँ,
ये भारत के प्रथम राष्ट्रपति डॉक्टर राजेंद्र प्रसाद इसी घाट पर स्नान किए थे, इसलिए इस घाट का नाम डॉक्टर राजेंद्र। वो उन्हीं का घर सामने है, ये वारी घाट,
कौन सा वाला? हो बारी घाट, ये घर है।
सत्यवादी
রাজা হরিশ্চন্দ্রের ঘর এটাই বাড়িঘাটটা।
बॉडी जलाने। हाँ, इधर रहते थे, यहाँ से जाते थे बॉडी जलाने। वो यहीं पे घाट बैठ कर अपना संगीत गाती थी।
মীরাবাই।
और ऊपर मीराबाई का आश्रम है, ऊपर मीराबाई का आश्रम है।
আমি এখন দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাট। বারাণসীর যে দুটো ঘাট যেখানে দাহ করা হয়, মণিকর্ণিকা ঘাট হচ্ছে তার মধ্যে একটা অন্যতম। হরিশ্চন্দ্র ঘাট আর মণিকর্ণিকা ঘাট, এই দুটো ঘাটে কিন্তু দাহ করা হয়। আর এই মণিকর্ণিকা ঘাটের দাহ করা কখনোই কিন্তু নেভে না, এখানে চিতা সবসময় জ্বলতে থাকে। হরিশ্চন্দ্র ঘাটে তবুও কখনো চিতা জ্বলে, কখনো হয়তো জ্বলে না, কিন্তু মণিকর্ণিকা ঘাট এমন একটা ঘাট যেখানে চিতা সবসময় কিন্তু জ্বলতে থাকে।
ये मणिकर्णिका घाट है, यहाँ पे चौबीसों घंटे बॉडी जलती है, चौबीसों घंटे बॉडी। यहाँ पे एक दिन में 600-700 बॉडी जल देती है पूरे एक दिन में।
यहाँ विश्व के महाशमशान घाट है, विश्व के पूरे विश्व का महाशमशान घाट है। रोजाना बॉडी जलती है। यहाँ पे लकड़ियाँ कम पड़ जाती है बॉडी जलने के लिए। सामने दूर दूर से मोटर बोट से लकड़ियाँ आती हैं जलाने के लिए बॉडी को। आप सामने देख रहे हैं यहाँ पे बॉडी जल रहा है। यहाँ पे दो तरह के बॉडी जलते हैं, एक्सीडेंटल बॉडी, नॉर्मल बॉडी। छत पे बॉडी जलता है, इलेक्ट्रिक बॉडी, इलेक्ट्रिक से।
इलेक्ट्रिक चूल्ही है उधर।
हाँ, इलेक्ट्रिक चूल्हे ऊपर है, वहाँ ऊपर से जलता है छत पे, उसमें एक्सीडेंटल बॉडी जलता है। यहाँ पे नीचे लकड़ी से नॉर्मल बॉडी जलता है। ये महादेव का घाट है, यहाँ पे महादेव स्नान किए थे। इसी घाट पे महादेव स्नान किए थे और महादेव पार्वती जी स्नान किए थे। ऊपर माता पार्वती का कुंडल है, जो वो कुंड है छोटा सा, स्नान करने वाला छोटा सा कुंड है, उसमें स्नान करते थे। वहीं पे माता पार्वती जी का कान का झुमका गिर गया था। इसी घाट पर माता पार्वती का झुमका गिर गया था, तो यहाँ पे महादेव बहुत ढूंढे नहीं मिला, इसी घाट पे ढूंढे नहीं मिला। तो यहाँ के जितने लोग स्नान कर रहे थे तो उनसे बोला कि मेरी बीवी का झुमका गिर गया तो मुझे ला कर दो ढूंढ कर। तो वो लोग यहाँ पे ढूंढने लगे, एक जन को मिला तो वो झुमका लेकर महादेव को नहीं दिया, वो जाकर सोनार को बेच दिया। इससे महादेव क्रोधित हो गए, अत्यंत क्रोधित हो गए। तो वहाँ पे इस घाट को श्राप दे दिया कि तुमने मेरे बीवी का झुमका नहीं दिया, मैं इस घाट को श्राप देता हूँ, यहाँ पे हमेशा जो आग बुझती अब बुझेगी नहीं, हमेशा बॉडी जलती रहेगी।
নৌকা ভ্রমণ শেষে আমরা আরেকবার মহাদেবের দর্শন করেছিলাম, তবে এবার আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। এখানে প্রধানমন্ত্রী কাশী বিশ্বনাথ করিডোরের উদ্বোধন করেছিলেন। মোট 4টি গেটের ভেতর সবচেয়ে সুন্দর গেট এটি। একবার হলেও এই গেটের দর্শন করবেন। মন্দিরের ভেতর রয়েছে অন্নপূর্ণা মন্দির ও kal Bhairav মন্দির, যা দেখতে ভুলবেন না। দর্শন শেষ করে আজকের দিনের প্ল্যান ছিল সারাদিন বেনারসের স্ট্রিট ফুডগুলো চেখে দেখা। প্রথমে খেলাম বিখ্যাত বেনারসি কচুরি, তারপর চা, বেনারসি পান।
বেনারসে আসবেন আর চা খাবেন না তা কি হয়?
এরপর গোধুলিয়া চকের মার্কেট ঘুরে দুপুরে লাঞ্চ করে হোটেলে রেস্ট নিয়ে বিকালে খেয়েছিলাম রাজকচুরি, কাশি চাট ভান্ডারের টমেটো চাট, কুলফি ফালুদা এবং সবশেষে ট্রাই করেছিলাম দু ধরনের লস্যি। তৃতীয় দিনে আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠে একটি অটো ভাড়া করে চলে গেছিলাম 14 কিলোমিটার দূরে sarnath ভ্রমণে। আজ আমরা sarnath ভ্রমণ করব ও বেনারসের অন্য যে বিখ্যাত মন্দির আছে সেগুলো দেখব। আজ রাত 1:30টায় আমাদের ফেরার ট্রেন আছে।
অটোটা আমরা করেছি, আর এই অটোটা করে আমরা sarnath যাচ্ছি। এই যে ড্রাইভার ভাই আছেন উনি খুবই হেল্পফুল এবং উনি আমাদের গাইডেরও কাজ করে দিচ্ছেন। উনার সাথে একটু কথা বলি।
भैया कौन, आपका नाम बताइए
अरविंद कुमार सोनकर,
और आपका फ़ोन नंबर बताइए।
8957922774।
कोई अगर आके घूमना चाहता है तो आपके साथ कांटेक्ट करेगा।
कॉन्टेक्ट कर सकते हैं अच्छे से, एक दिन बिफोर कॉल।
और आप थोड़ा गाइड का भी काम कर लेते हैं।
हाँ, पूरा काशी का तीन नाम है।
जो नाम है उसका बारे में कुछ बताइए। हाँ,
पहला नाम आता है काशी, दूसरा नाम आता है बनारस, तीसरा नाम आता है varanasi. काशी इसलिए नाम रखा गया है, काशी बनारस मंदिर के नाम से काशी नाम रखा गया है। दूसरा बनारस नाम रखा गया है, बनारस हिंदू यूनिवर्सिटी के नाम से बनारस नाम रखा गया है, जो कि ब्रिटिश ने दिया गया था नाम बनारस। और तीसरा नाम varanasi रखा गया है, वरुणा नदी और अस्सी नदी मिलकर varanasi हुआ है। और यहाँ पे 5 चीज़ फेमस है। पहले नंबर पे आता है बनारस की गलियाँ, और दूसरे नंबर पे आता है बनारस की मंदिरें, तीसरे नंबर पे आता है बनारस पान खाई के पान बनारस वाला अमिताभ बच्चन सॉन्ग ने गाया। चौथे नंबर पे आता है खाने पीने की चीज़ें, पूड़ी, कचौड़ी, जलेबी, लस्सी, गोलगप्पे, चाट, पेड़े, मलाइयो, रबड़ी, ठंडई, ये सब खाने पीने की चीज़ें हो गए। पाँचवें नंबर पे आता है बनारसी साड़ी है, सूट है, दुपट्टे हैं, ये सब यहाँ पे मैन्युफैक्चरिंग होता है।
এখন আছি সারনাথে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধের যে স্ট্যাচু দেখা যাচ্ছে। আপনারা যদি varanasi থেকে sarnath আসতে চান তাহলে অটো আছে আর গাড়ি আছে। 14 কিলোমিটার রাস্তা আছে, আপনারা 14 কিলোমিটার রাস্তা বা হায়ার কারে করে আসতে পারেন এখানে।
বেনারস থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত sarnath বিখ্যাত বৌদ্ধ ধর্মের জন্য। এখানে বুদ্ধদেব তার প্রথম 5 শিষ্যকে জ্ঞান প্রদান করেছিলেন। এখানে আছে একটি বিশালাকার বৌদ্ধ মন্দির, যার ভেতর বুদ্ধদেবের বিশাল প্রতিকৃতি রয়েছে। এখানে আর দেখতে পাবেন অশোক স্তম্ভ, যা ভারত সরকার দেশের জাতীয় প্রতীক হিসেবে গ্রহণ করেছে। তবে এই অশোক স্তম্ভটি অরিজিনাল নয়, এটি একটি রেপ্লিকা। অরিজিনালটি রয়েছে মিউজিয়ামে, যা ছিল আমাদের পরবর্তী দ্রষ্টব্য স্থান। এই মিউজিয়ামের ভেতর দেখতে পাবেন অরিজিনাল অশোক স্তম্ভ ও নানা ঐতিহাসিক নিদর্শন, যা ওই বৌদ্ধবিহার খননের ফলে পাওয়া গিয়েছিল। আমাদের এরপরের গন্তব্য হলো ধামেক স্তূপ। ধামেক স্তূপ সেই সুনির্দিষ্ট স্থানটিকে চিহ্নিত করে যেখানে বুদ্ধ তার প্রথম 5 শিষ্যকে তার প্রথম বক্তৃতা প্রচার করেছিলেন। 544 খ্রিস্টাব্দে বুদ্ধের মহাপরিনির্বাণের পর তার দেহাবশেষ দাহ করে ছাই 8 ভাগে ভাগ করা এবং এই ছাই 8টি স্তূপের নিচে সমাহিত করা হয়। এই স্তূপ তার একটি অন্যতম।
এখন আছি ভারত মাতা মন্দিরের সামনে। সব মন্দিরে এখানে ঠাকুর এবং দেবদেবতার পুজো হয়। এই মন্দির কিন্তু এর থেকে একটু আলাদা, কারণ এখানে আমাদের যে দেশ, সেই দেশের পুজো করা হয়। এখানে দেশের একটা প্রতিকৃতি আছে এবং ওই প্রতিকৃতিকে এখানে পুজো করা হয়। এই মন্দিরটার নাম ওই জন্য হচ্ছে ভারত মাতা মন্দির।
এরপর sarnath থেকে ফেরার পথে আমরা প্রথমে দেখেছিলাম ভারত মাতা মন্দির। 1936 সালে বাবু শিবপ্রসাদ গুপ্তা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মহাত্মা গান্ধী এই মন্দিরের উদ্বোধন করেন। এখানে মার্বল পাথর দিয়ে অখণ্ড ভারতের বিশালাকার ম্যাপ খোদাই করা আছে। এটি বারাণসী রেল স্টেশন থেকে 1.5 কিলোমিটার ও বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এরপর আমরা গেছিলাম VHU বা বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাসে। 1898 সালে ভারতীয় হোম রুল লীগ ও অ্যানি বেসান্তের দ্বারা এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। পরে মদন মোহন মালভিয়া, দ্বারভাঙ্গার রাজা রামেশ্বর সিং, নারায়ণ সিংয়ের দ্বারা এটি পূর্ণাঙ্গ রূপ পায়। রাস্তা ধরে যেতে যেতে বিভিন্ন স্ট্রিমের ক্যাম্পাস দেখতে পাবেন। এটি আইআইটির ক্যাম্পাস।
আছি BHU বা বেনারস হিন্দু ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসের ভেতর। আর বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে 120টা সাবজেক্ট পড়ানো হয় 15টা ল্যাঙ্গুয়েজের উপর। এবং এখানে ক্যাম্পাস যেটা আছে সেটা হচ্ছে 14 কিলোমিটার বিস্তৃত। আর দেখার বলতে এখানে নিউ কাশি টেম্পল যেটা আছে সেটা দেখার আছে, বা যেটা বিড়লা মন্দির বলা হয় ওটা একটা দেখার আছে। এবং বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে ওই ডিপার্টমেন্টগুলো কিন্তু দেখার আছে, জাস্ট দেখার জন্য আর কি। ভালো দেখতে, দেখার পক্ষে খুব ভালো। তাছাড়া যে একটা যে ঐতিহ্যপূর্ণ যে একটা বিশ্ববিদ্যালয়, এটা একটা দেখার ব্যাপার আছে অবশ্যই।
1965 সালে এই বিড়লা মন্দির প্রতিষ্ঠা হয়। বিড়লা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির রাজা বিড়লা এই মন্দির প্রতিষ্ঠা করেন।
মূল যে কাশী বিশ্বনাথ মন্দির আছে, এই কাশী বিশ্বনাথ মন্দিরের অনুকরণে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর দেখতে খুবই সুন্দর মন্দিরটা, বিশাল বড়।
এরপর আমরা দেখেছিলাম সংকটমোচন হনুমান মন্দির।
এখন আছি সংকটমোচন হনুমান মন্দিরের সামনে। আর এই সংকটমোচন হনুমান মন্দিরে তুলসীদাসকে হনুমানজি দর্শন দিয়েছিলেন। এটা হচ্ছে সংকটমোচন হনুমান মন্দির। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সংকটমোচন হনুমান মন্দির।
এরপর দেখলাম বানখান্ডি মহাদেব। আশি ঘাটের কাছে অবস্থিত এই মন্দির শিবলিঙ্গের আকারে তৈরি। সকাল 4:30 থেকে দুপুর 12টা ও বিকেল 3টা থেকে রাত 9টা অবধি এই মন্দির খোলা থাকে। এরপর দেখলাম তুলসী মানস মন্দির। বিখ্যাত হিন্দি কবি গোস্বামী তুলসীদাস সংস্কৃত থেকে রামায়ণকে হিন্দিতে অনুবাদ করেছিলেন। এর ফলে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ রামায়ণ পাঠ করার সুযোগ পেয়েছিলেন। কবি তুলসীদাস যে স্থানে বসে রামায়ণ অনুবাদ করেছিলেন, মন্দিরটি সেই স্থানে গড়ে তোলা হয়।
এর পরের গন্তব্য ছিল দুর্গা মন্দির। অষ্টাদশ শতাব্দীতে নাটোরের রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এটা মনে করা হয় যে এই মন্দিরের বিগ্রহ কোনো মানুষ দ্বারা নির্মিত নয়, এই বিগ্রহ নিজের থেকে মাটি থেকে উঠে এসেছেন। এরপরের গন্তব্য ও আমাদের শেষ গন্তব্য ছিল ত্রিদেব মন্দির। এই মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে 12টা ও বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। মনে করা হয় অষ্টাদশ শতকে মারাঠা শাসক বাজিরাও প্রথম এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে তিনজন দেবতার পুজো করা হয়, হনুমান ভগবান, রানী সতী দাদি ও খাটু শ্যামজি। এটি তুলসী মানস মন্দিরের কাছে অবস্থিত।